মাশাআল্লাহ দুইটা। মাশ সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে আসছি মাহাবুর ভাইয়ের বাসায়। মাহাবুর ভাইয়ের বাসায় বেশ কিছু কালো জাক কবুতর রয়েছে, তো আজকে সেগুলো দেখানোর চেষ্টা করব। তো চলুন মাহাবুর ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ও এখন কত পিস কবুতর আছে ভাই?
আছে, রানিং বাইশ পিস আছে।
বাইশ পিস। তো কবুতরগুলো দেখান আপনার, দেখি কেমন কোয়ালিটি সব। প্রথমে কি এগুলা ভাই?
সাদা
প্রথমে সাদা ভাই, যে চোখ কালো যেটা ভাই,
ডেবরা, নাটটা ডেবরা,
এটা একদম ফুল ফ্রেশ। তবে এগুলা কি দেখালে? প্রথমে দেখালেন কি রাজশাহী গিরিবাজ?
এগুলো তো রাজশাহী গিরিবাজ।
ও মানে এরপর দেখবো আমরা মাদ্রাজি নাকি?
আমার কাছে সব রাজশাহী গিরিবাজ।
না অনেকে তো মানে ছাড়লেই তো খালি বলে যে মাদ্রাজি।
লোকে যাই বলুক, লোকে যাই বলুক, আমার কাছে রাজশাহী গিরিবাজ।
তো এগুলা কি সেল দেবেন না বাচ্চা সেল এগুলার?
না, এগুলার বাচ্চা ছেলে
ও তো দর্শকের যে এবার হলো আমরা নিয়ে আসছে মাদ্রাজি নাকি ভাই?
রাজশাহী গিরিবাজ।
রাজশাহী না, অনেকে মাদ্রাজি বলে। এটা কি ভাই বাজি ফোটানো আছে?
না, এই দুটোর বাজে আমি ফোটাইনি,
মোজাগুলা দেখান ভাই, তো কাটা আছে মাশাল্লাহ। মোজা দেখেন, মাদ্রাজি বলবেন না কে ভাই, যে মোজা
দুইটার মজা একই মজা, সব পাঁচ ইঞ্চি প্লাস ফেঁতাতে মাপা।
ফিতা দিয়ে মাপা পাঁচ ইঞ্চি প্লাস। তো এরকম কয় পেয়ার আছে ভাই আপনার কাছে এখন?
এরকম দুই সেট এরকমই আছে, আর এক সেট এর পাশাপাশি
ও এর মানে সেম সেম প্রায়। আচ্ছা এগুলা ছাড়িয়ে দেন, নিচে ছাড়িয়ে দেন দেখি ভাই, নিচে ছাড়িয়ে দেন। এই যে উপরে উঠে গেল। এই যে ফেদার দেখেন, তো কাটা আছে, এ হাঁটতে পারবে না।
মন্টিং এ আছে।
এগুলা কি এখন বাচ্চা টাচ্চা আছে ভাই?
ডিম দিচ্ছে
ও ডিম আছে, এখন বাচ্চা নাই ভাইয়ের কাছে। তো দেখান আরো কবুতরগুলো দেখান দেখি। এই যে ভাইয়ের কবুতরের জায়গা এখানে। এই যে এগুলা এগুলা মাস্টার পেয়ার ভাই, তা না?
অরিজিনাল মাস্টার কার্ড, এগুলার থেকেই সব।
মানে এখান থেকেই সব, তা না?
হ্যাঁ,
তো বাজি কি একটারও ফোটানো নয় ভাই আপনার?
এই যে আমার এই নরের তো কমপ্লিট, নরের বয়স তো অনেক বয়স।
ও মোজাগুলা দেখান ভাই দেখি। এই যে এটা হলো মাস্টার পেয়ার ভাইয়ের বাসায় মাদি। তো ভাই দেখি বাজি দেখি, বাজি দেখি আজকে বাজি দেবে ভাই ছাড়লে?
এখন দেখা যাক, কপালে থাকলে হবে।
আচ্ছা দেখা যাক, মাদ্রাজি কবুতর এখন বাজি দেখবো। এই যে মাশাআল্লাহ একটা বাজি দিছে। আর আসছে বিকালের টাইমে, তো এক সাইড নিয়ে আসছে কবুতর। তবে এটা কি ভাই মোজা ছোটো নাকি?
মুদা নারীটারও অনেক বড়, ভেঙে আছে, ভেঙে না।
ও মানে এটা মাদি কবুতর, এটা নর। এই যে ফেদার দেখেন মাশাআল্লাহ।
ওই দুটো সেম সেম না, নরের চেয়ে নারী একটু ছোট আছে।
ও এই যে এবার বাচ্চা নিয়ে আসছে। তো বাচ্চা কি এগুলা সেল আছে না সেল হয়ে গেছে?
এই বাচ্চা বাচ্চা যখন এক সপ্তাহ বয়স তখনই সেল হয়ে গেছে। এই এরকম বাচ্চা হইলেই নিবে,
এই যে মুজা দেখেন, মাশাআল্লাহ মুজা দেখেন, এই যে দুইটা,
অনেক জনাই বলে রাখিছে।
মানে ডিমে সেল হয়ে যায়। আগেই ভাই বাইরে থেকে বাচ্চা নিয়ে দিলে আগে ভাইয়ের সাথে বুক করে কথাবার্তা বলে রাখতে হবে।
এই দুইটা বাচ্চা যখন এক সপ্তাহ বয়স তখনই বুকিং হয়ে গেছে।
তো ভাই আপনার নাম্বারটা একটু বলে দেন যদি কোনো দর্শক নিতে চায় বাচ্চা পরবর্তীতে।
Zero one seven two three nine three nine one nine eight.
Zero one seven two three nine three nine one nine eight. Imo WhatsApp আছে ভাই?
Imo ব্যবহার করেনি, হোয়াটসঅ্যাপ আছে।
ভাইয়ের হোয়াটসঅ্যাপ আছে, ভাইকে নক দিয়ে রাখবেন বাচ্চা নেওয়ার জন্য। তবে এখন কোনো বাচ্চা সেল নাই। এই যে এতক্ষণ দেখলাম আমরা ঠোঁট কালো, এবার এগুলার ভাই ঠোঁট সাদা, তাই না?
হ্যাঁ, এগুলো শুনতে হবে।
এটা ঠোঁট সাদা, দুটাই ঠোঁট সাদা। এরার মোজা মিডিয়াম, তাই না ভাই?
এগুলো মিডিয়াম ফেদারের।
ও মানে ঠোঁট সাদা, মোজা মিডিয়াম।
হ্যাঁ,
তো এগুলার বাজি ফোটানো আছে,
না এগুলো আরো বাজে ফোটানো নেই না,
মানে উড়ানো নয় নাকি? আচ্ছা ভাই ছাড়ি দেন, এগুলাও ছাড়ি দেন। বাচ্চার গোডাউন বের করছে মাহুর ভাই, দেখেন শুধু বাচ্চার বাচ্চা। আরও আছে নাকি ভাই?
এত ভালো
আর আরও আছে দেখেন, কয় পিস আছে এখানে? ছয় পিস। ছয় পিসে কি ভাই বিক্রি হয়ে গেছে?
এক পিস বাদ
ও মানে এক পিস বাদে সবগুলাই বিক্রি হয়ে গেছে।
পাঁচটাই বিক্রি হয়েছে।
আচ্ছা এবার হলো সাদা, সাদা কি এক পিসই?
না, সাদা সেট আছে।
ও আচ্ছা সাদা জোড়া আছে। এই বাচ্চা জোড়া কি সেল আছে না সেল হয়ে গেছে?
সাদারা আমি কাকা কোনো দেখাইনি, বলেছি সবাই বলেছি যে নাই, মানে দেখাইলে পরে সেল হয়ে গেল,
ও তাহলে এবার সাদা বাচ্চা জোড়া আছে, যদি কারো পছন্দ হয় ভাইকে ফোন দিবেন।
দেখাইলে সেল হয়ে গেল।
তাও কালো কবুতর, এই যে কালো বাচ্চা রেডি হচ্ছে আবার।
হুম,
এই যে দেখেন ওইদিকে দেখলাম ছয় পিস বাচ্চা, আবার দুইটা ছোট, আবার এই যে দুইটা বের করছে। দেখেন মাদ্রাজি বলবে না কেন ভাই, যে মোজা।
এটা ছোট,
আর এটা দেখি, এগুলা তো বুক হয়নি ভাই এখনো, তাই না?
এটা মিডিয়াম। এগুলো তো বুক দিলে বুক, আমি বুকিং দিনই তাই হয়নি,
তো এই যে এখনো এগুলা সেল হয়নি, যারা নেবেন তাড়াতাড়ি ভাইকে ফোন দেবেন অবশ্যই, নাহলে বাচ্চাগুলো পাবেন না,
আমি আমি বুকিং দিনই তাই হয়নি। এখন দেখালে এখনই আমি টাকা নিলে
মানে ডিমেই বুক হয়ে যায়।
এই বাচ্চার তো কোনো কথা ছাড়াই।
আচ্ছা ভাই রাখিয়ে দেন। আরও আছে নাকি বাচ্চা? তো যে এতক্ষণ আমরা কবুতর দেখলাম সবগুলো, এখন দেখবো শুধু আমরা বাজি নাকি ভাই?
আশা করা যায় বাজি তো করবে, আশা করা যায় তো।
বাজি করবে ছাড়লে? আশা করা যায় ইনশাল্লাহ। দেখায় ছাড়েন, একটা একটা ছাড়েন ভাই দেখি। মাশাল্লাহ একটা, মানে খাবার দুইটা মাস খাবার একদম ফুল পেট।
খাবারের অভাব নাই আমার লোক।
ওটা কি ছাড়লেন ভাই? নর না মাদি?
ওটা নারী, এটা নর।
ওটা নাডি, এটা হলো নর। ছাড়েন দেখি এটা। মাশাল্লাহ এটা ঝড় বাজিয়েছে পুরা। এই যে এগুলা হলো মানে টোপ মোজা নাই, তবে এগুলা হলো বাজি নাকি?
হ্যাঁ, নরের বাজি উপরে, নারীর বাজি ঘরের মধ্যেও রুমের মধ্যেও করে।
মানে রুমের মধ্যে বাজি করবি? দেখান দেখি বাজি করে কি রুম, মানে রুম বাজির মাঝে নাকি?
হ্যাঁ,
যে জায়গায় যে মাশাআল্লাহ একটা বাজি দিয়ে দিয়েছে, হাত দিয়ে ছাড়লে মানে হাত বাজি কবুতর। আবার ধরেন, আবার ধরেন ভাই, এ মাশাআল্লাহ দুইটা দুইটা বাজি করছে হাতের উপরেই। আর নটটার ভাই
নটটা উপর।
উপরে বাজি করবে, এই যে একটা একটা দুইটা। তো এগুলা কি ভাই রানিং না নিউ এডাল?
এগুলাও রানিং, এগুলাও রানিং।
এগুলাও রানিং। রানিং কয় জোড়া আছে এখন বাড়িতে?
রানিং ছয় জোড়া আছে,
ছয় জোড়া শুধু কালোই,
কালো রানিং।
কালোই ছয় জোড়া। এগুলার মোজাগুলা দেখান ভাই। এই যে, তবে ভাই ওগুলার মতন না, আপনি আগে যেগুলা দেখালেন
না ওগুলো না, এগুলো সব পাশাপাশি আছে।
ওগুলার মতন না। সাইড দেন এগুলা দেখি। তো দর্শক বন্ধু, যারা আমার ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটি ফলো করবেন। ভাই এখন কবুতরকে খাইতে দিচ্ছে, মানে আমরা আসার আগেই কবুতরকে সব খাবার দেওয়া হয়ে গেছিলো, এর জন্য অনেকে নামছে না। এই যে কবুতর সব, এই যে। তো দর্শক বন্ধু, ভিডিওটি আর বড় করবো না, ভিডিওটি অনেক বড় হয়ে গেছে। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।